আবার তিনি পশ্চিমবাংলার হিন্দুদের আস্থায় আঘাত করার জন্য একটা প্যাকেট তৈরির নির্দেশ দিয়েছেন। এই প্যাকেটটা তৈরি হচ্ছে, এই প্যাকেটটা তৈরি হচ্ছে, এই প্যাকেটটার দাম হচ্ছে কুড়ি টাকা। একটা গজা, একটা পেড়া। পেড়া বা গজা খাওয়ানোতে আমার আপত্তি নেই, কুড়ি টাকা বরাদ্দ তো আমার আপত্তি নেই, কারণ ওনার তো কোষাগার শূন্য, সাত লক্ষ কোটি টাকা ঋণ নিয়েছেন। আমার আপত্তিটা একদিকে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ বলে উনার হাসি মুখের ছবি সহ যে ভাস্কর্যটা সরকারি টাকায় দীঘাতে তৈরি হয়েছে, কালচারাল সেন্টার, এখানে মাপও দেওয়া আছে, পরিমাপ, গ্রাম। এটা আমাদের তৈরি নয়, নবান্ন তৈরি। সার্কুলারটা পড়বেন নাকি? যে সার্কুলারটা ডিএমদের পাঠানো হয়েছে, সে ডিএমরা নামিয়েছেন এসডিও বিডিওদের, এসডিও বিডিওরা আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। In view of the celebration for the recent inauguration of the Jagannath Dham cultural complex, সরকারি মেসেজ তো ভুল লেখা যাবে না, cultural complex not temple. It is decided that token, souvenirs, photo and sweet sweets ব্র্যাকেটে prasad will be distributed to the household of the state. In order to ensure smooth rollout of the same, the following points may please be noted. Tentative ten lakh household for North Chabbish Pargana district for distribution have been indicated. সব জেলায় হয়েছে, নর্থেরটা পড়ছি। Numbers may plus minus as per local feedback. The souvenir will consist for a box which will contain a temple photo and two sweets.
এবং এই সুইটসে এটা আমরা আপনাদের দিয়ে দিচ্ছি, তাতে দুয়ারে রেশনের মাধ্যমে দিতে বলেছেন। Fund will be provided, sweets producer might need advance, please plan for it. Local মিষ্টি দোকানে করতে বলা হয়েছে, লোকাল মিষ্টি দোকানে হচ্ছে, দীঘা থেকে বানিয়ে আসছে না, না লোকাল মিষ্টি দোকানে। এই যে সার্কুলার, আমি আরো অনেকগুলো সার্কুলার দিয়েছি, ওদের মধ্যে তো স্পেসিফিকেশন বলেছে সুইট প্যাড়া, এটা বাংলাতেই লিখেছে পিইডিএ পেডা, diameter four point eight centimetre, thickness one point one centimetre, এখানে মেপে নিতে পারে, ওয়েট কুড়ি গ্রাম, তারপরে মিল্ক, মিল্ক সলিড, খোয়া ক্ষীর, সুগার অ্যান্ড দশ টাকায় হবে না, বাড়ান মাননীয়া। কালার ইয়েলো উইস হতে হবে, ব্রাউন মানে স্যাফরন লিখে নি। সুইট লিখবেন গজা, লেন্থ হচ্ছে three point two centimetre, height বলে দিয়েছে three point one centimetre, weight ষাট গ্রাম। এইসব করে তিনি লোকাল মিষ্টি দোকানে কুড়ি টাকায় করতে বলেছেন। এবারে আসুন চার ছয় দু হাজার পঁচিশ regarding plan for Digha Lord Jagannath Dham token souvenir photo and sweets distribution house to house, এটা এমআর ডিলারদের দেওয়া হচ্ছে। এই urgent meeting will be held নয় ছয় দু হাজার পঁচিশ মন্ডে বারো noon regarding planning for Digha Lord Jagannath Dham ইত্যাদি distribution at the meeting of Arambagh Panchayat Samiti. ন তারিখে আরামবাগ পঞ্চায়েত সমিতির মিটিং হলে বারোটার সময় সমস্ত এমআর ডিলারদের নিয়ে মিটিং হবে। কুড়ি টাকার প্রসাদ, একটি প্যাড়া, একটি গজা, এবং এটাকে নাম দেওয়া হচ্ছে প্রসাদ। কত বড় আস্থায় আঘাত! এটা মমতা ব্যানার্জির প্যাড়া আর গজা হিসেবে নেবেন, প্রসাদ হিসেবে কেউ নেবেন না, যদি অরিজিনাল হিন্দু হয়ে থাকেন। ছবি ঘরে ঘরে জগন্নাথ দেবের প্রসাদ সতেরোই জুন থেকে চারই চৌঠা জুলাই প্রতিটি ঘরে দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে। এখানে যেহেতু সরকারি চিঠি নয়, লিফলেট, দীঘা জগন্নাথ মন্দিরের পবিত্র ছবি ও প্রসাদের প্যাকেট পৌঁছে যাবে। এই প্রসাদের প্যাকেটে থাকছে এক টুকরো গজা, এক টুকরো প্যাড়া, জগন্নাথ দেবের পবিত্র মন্দিরের ছবি। পশ্চিমবঙ্গের সকল পরিবার এই প্রসাদ পাবেন, শুধুমাত্র দুয়ারে রেশন প্রক্রিয়ার মাধ্যমে দেওয়া হবে।
এটা হিন্দুদের আস্থায় আঘাত নয়? মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার দুটো চোখ যদি খোলা থাকে, আপনি জমজমের পানি আপনার ভাইপোর জলের ফ্যাক্টরি থেকে, লিপস অ্যান্ড বাউন্ডসের ফ্যাক্টরি থেকে বানিয়ে পাঠাতে পারবেন? পারবেন? এখন তো চলছে, পবিত্র হজ চলছে, জমজমের পানি ঢুকিয়ে পাঠাতে পারবেন? পারবেন বলতে? দেখুন, এটা কোনো সাম্প্রদায়িক বক্তব্য নয়। বক্তব্যটা হচ্ছে হিন্দুদের আস্থায় আঘাত করা, প্রসাদের নামে মিষ্টি দোকান থেকে গজা এবং পেড়া ঢুকিয়ে রেশন ডিলারদের মাধ্যমে বাধ্য করিয়ে দুয়ারে রেশনের মাধ্যমে হিন্দুদের ভোটকে বিভাজিত করার জন্য তিনি কেবলমাত্র হিন্দু ধর্মের উপরে বারে বারে এই ধরনের আঘাত করেন, যার আমরা বিরোধিতা করি। নবান্ন থেকে ডিএমদের কাছে যে গাইডলাইন গেছে তাতে বলা হয়েছে, জগন্নাথ মন্দিরের প্রসাদ হিসেবে বিডিও এবং মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানরা গজা আর পেড়া লোকাল রেপুটেড মিষ্টির দোকান থেকে কিনে দুটো প্লাস্টিক জিপ প্যাকেটে ভরে দুয়ারে রেশন প্রকল্পে যেভাবে রেশন বিলি হয় সেভাবে তারা এই মিষ্টিগুলি দীঘা কালচারাল ইনস্টিটিউটের ছবিকে জগন্নাথ টেম্পল নাম দিয়ে প্যাকেজিং করে হিন্দু ডিলারদের মাধ্যমে সকল হিন্দুদের বাড়িতে সতেরোই জুন থেকে সাতাশা জুনের ঊর্ধ্বে চৌঠা জুলাই উল্টো রথের মধ্যে বিতরণ করতে হবে। আমরা এটা পর্দা ফাঁস করলাম মাননীয় মুখ্যমন্ত্রীর মিথ্যাচার, হিন্দুদের আস্থায় আঘাত, চরম মিথ্যাচার। এ সরকার এবং এই মুখ্যমন্ত্রী হিন্দু বিরোধী, হিন্দুদেরকে বিভ্রান্ত করার জন্য, হিন্দুদের আস্থায় আঘাত আনার জন্য এই মিথ্যাচারের ছক তিনি কষেছেন। আপনারা বাংলার মানুষ গজা পেড়া নিতে পারেন, যদি পচে না যায়, প্রসাদ হিসেবে গ্রহণ করবেন না।